শিবপুরে সংঘবদ্ধ হামলা ও লুটপাট, স্বর্ণালঙ্কার ও নগদ টাকাসহ ৫,২৫,০০০ টাকার ক্ষয়ক্ষতি, চাঁদা দাবির অভিযোগ। আর এ লায়ন সরকারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর শিবপুর উপজেলার হিজুলিয়া গ্রামে একটি অসহায় পরিবারের বসতঘরে সংঘবদ্ধ হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। ভুক্তভোগীদের দাবি, অভিযুক্তরা শুধু লুটপাট করেই থামেনি, বরং প্রাণনাশের হুমকি দিয়ে ৫ লাখ টাকা চাঁদাও দাবি করেছে। অভিযোগ অনুযায়ী, কেরামত আলীর ছেলে আব্দুল বাতেন, দেওয়ান আলীর ছেলে আব্দুল মোতালিব মিয়া, আসাদ মিয়ার ছেলে এনামুল, ফালান্নার ছেলে ফারুক, মোহাম্মদ নাজমুল মিয়া ও রাকিব মিলে এই হামলা চালায়। তারা আলমারি ভেঙে এক ভরি স্বর্ণের চেন, কানে থাকা ৮ আনার একটি স্বর্ণ রিং ছিনিয়ে নেয় এবং নগদ ১,৮০,০০০ টাকা লুট করে। রান্নাঘরে ভাঙচুর করে প্রায় ২০,০০০ টাকার মালামাল নষ্ট করে। সব মিলিয়ে ক্ষতির পরিমাণ দাঁড়ায় আনুমানিক ৫,২৫,০০০ টাকা। পরিবারটির দাবি, পূর্বে শিবপুর থানায় দায়েরকৃত একটি মামলার প্রতিশোধ নিতেই এই হামলা চালানো হয়েছে। ভুক্তভোগীরা শিবপুর মডেল থানায় লিখিত অভিযোগ করেছেন এবং আদালতেরও শরণাপন্ন হয়েছেন। পুলিশ জানিয়েছে, অভিযোগটি তদন্তাধীন এবং যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা জানান, মামলা চলাকালীন সময়েও অভিযুক্তরা হুমকি দিচ্ছে, ফলে পরিবারটি নিরাপত্তাহীনতায় ভুগছে ও এলাকা ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হচ্ছে। এলাকাবাসীর দাবি, দোষীদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে।
আমার বাড়িতে 2 ডিসিম জায়গা কিনে বাড়ি করছি। বাড়ি করার পরে আমি রাস্তার লেগে 3 ফুট জায়গা থুয়ে লিছি। থোয়ার পরে মনে করেন তারা ইটের সোলিং বসাইছে 8 ফুট, পশ্চিম থেকে পূর্ব দিকে আছে 8 ফুট জায়গা, আর পূর্ব থেকে আমার ঘর ভেঙে দেওয়ার লাগে রাস্তা নেবে 12 ফুট। আমি গরিব মানুষ, আমার উপরে মনে করেন অত্যাচার জুলুম করতেছে তারা। বাতেন, মতলিব, এই ফারুক, এনামুল, নাজমুল, ঘর ফাঁক ঘর, ঘর দুয়ার ভাঙ্গিয়া এই শোকেস খুলিয়া 1,80,000 টাকা নিছে ক্যাশ, এক ভরি স্বর্ণের চেইন নিছে, এক জোড়া কানের জিনিস নিছে, মোটামুটি 8 আনি ওজনের। এই আমার বাড়ির মধ্যে ভাঙচুর করছে। ভাঙচুর করার পরে আপনি খেরে ফাড়ার মধ্যে আগুন লাগাইছে। আগুন লাগাই দেওয়ার পরে মনে করেন তারা আমার হুমকি দামকি দিছে, পিস্তল লইছে, বাতেন মতলিব সাবারি লইছে, ও স্টিক লইছে, আমার গলার মধ্যে ফাড়া ধরছে মতলিব। তারপরে আপনার তারা কইছে যে তুই যদি প্রশাসনের কোনো সহযোগিতা চাস তাহলে তোর একবার মাইরে ফেলাম শালার ফুত। তুই কইলাম প্রশাসনের কোনো সহযোগিতার লাগে কোনো যাইস না। এলাকাবাসী কোনো লোকে তাকে ডরে ভয়ে কোনো সাক্ষী দেয় না। এই জায়গার মধ্যে মনে করেন আমি রাত্রিবেলা শুয়ে লইছি, শোয়ার পরে আপনার আবার অনুমান 7টা, 7:30টার দিকে আমার বাড়ির কুড়া ভাড়া ঘুরে লিছে। এই এই চালে ইডালছে, আমি ডর ভয়ে মনে করেন বাড়িতে বাড়িয়ে গিয়ে আরেকবার গিয়ে আমি শুয়ে রইছি। ঘটনা পরে আমি থানাত গেছি, থানাত গেছি পরে কয়, "এটা আমরা থানায় বুঝবো না, আপনি কোর্টে যান।" এখন কোর্টে আইছি, কোর্টের মধ্যে একটা মামলা আর্জি করছি, আর্জি করার পরে এই আমি এখন আমি জিনিসটা যারা নিয়ে এই ঘটনা ঘটাইছে বাতেন মতলিব তারা, আমি যাবো বিচার চাই, আইনের কাছে আমি সহযোগিতা চাই। ছিল। 145 একটা মামলা করছি কোর্টে, কোর্টে যাওয়ার পরে এই থানার মধ্যে কাগজ গেছে, কাগজ যাওয়ার পরবর্তী আপনার তারপর বাড়িতে গিয়ে তারপরে লোকজনকে ডাকায় আনছে যে যেই যেইভাবে আছে এই মিলিয়ে থাকবো, কোনো এই আইনের কাছে আপনারা কোনো বেআইনি কোনো নিজের হাতে তুলে নেন না, এটা কোর্টের তেমনি করে একটা সমাধান দিয়ে দিব, আপনারা জোর জুলুম অত্যাচার করেন না। তারপরও তারা গিয়ে আমার এই উপরে ওই অত্যাচার করতেছে, আমার এই বাড়িঘর ভাঙচুর করতেছে। তাদের কাছে কেউ কাছে মনে করেন যে কথা কমতে তার কাছে কোনো
মারধর করছে, দায়ের দূর ভেঙ্গা লাইছে, আমার গলার চেইন আসলো, কানেরটা আসলো, তারা লয়ে গেছে গা। আবার যাইয়া আগুন লাগাই দিছে, আমার বাচ্চা লইয়া আমি ঘুমাই লইছি, আগুন লাগাই দিছে, পরে উঠা আমার স্বামী উঠা, আমরা উঠা আবার আরেক বাড়ি যেয়ে ঘুমাইছি। মতলি, ফারুক, নাজমুল, গেরামা আঙ্গরে হেরা ঢুকতে দেয় না। না, আমি বাচ্চা কাচ্চা লইয়া কই যাবো? আমি বিচার চাই প্রশাসনের কাছে।
আসসালামু আলাইকুম। আমার ছেলের বাড়িতে আমার ছেলে 2 ডিসিম জায়গা কিনা একটা ঘর করছে, তার চলে ফিরে খাওয়ার কোনো ব্যবস্থা নাই। আজকে এই ছেলেরে মনে করেন কি এই জায়গাটুকু মনে করেন ঘরের ফাঁকে রাস্তা থুয়ে দিছে, অনেক খোঁড়াখাড়িও দিয়ে দিছে। এই খোঁড়ার বরাবর যদি নেয় তাহলে ঘর ভাঙতে হয় না। প্রশাসনের লোকও বলছে যে এই ঘর ভাঙন লাগবো না, যেই রাস্তা আছে এই রাস্তা দিয়ে হেরে রাস্তা হবে। মানে এই জন্য মনে করেন আঙ্গরে বাইর থেকে বাইর করতে হেরে বাড়িতে দেয় না। আঙ্গরে রাস্তাঘাটে যে দিক দিয়ে বাড়ি এই দিক দিয়ে আঙ্গরে মারামারি করার হেরে পদক্ষেপ নেয়। মানে আমরা মনে করেন কিভাবে বাঁচবো, আমরা বাঁচানোর মতো কোনো ব্যবস্থা নাই। মানে মতলিব, বাতেন, ফারুক, এনামুল আর রাকিব, তাদের বিচার চাই। আমার ছেলেরে মনে করেন বাজারে গেছে, বড় আমার ছেলেরে মারধর শুরু করে দিছে।
এমন জায়গাতে দিছি বিয়া, আর উনার হইছে নানির দেশ, সেই পক্ষে কেউই নাই। আমার জিয়ার জামাইর পক্ষে, আমার বিয়ানের পক্ষে কেউই নাই। হে এলাকার মানুষ কি শত্রুতামি করছে এরা? বাতেন মতলিবে এই জ্বালা যন্ত্রণা যে করতেছে, আমার বিয়ানটাও করে, আমার পুতরা ঘরও করে, জিয়ার আর জিয়ার জামাই যদি কোনো ক্ষতি হয়, নাতি পুতি যদি কোনো ক্ষতি হয়, তো আমি এই বিচার চাই আপনাদের কাছে, বাতেনের বিচার চাই। সেদিন বাজারও আমার নাতিরে গেছে মারতো, কয়, তোর ফাও ভাঙ্গি গেলাম, তুই তোর বাপে তোরে মারলে তোর বাপ আইব। তো হ্যাঁ শুধু মানু, হ্যাঁ রে বাতেনে কয়, হ্যাঁ রে মাইরা লাইব।